আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে বিকাল দিকে আমরা হচ্ছে বের হয়েছিলাম, ওই দিন ছিল অনেক মেঘলা আর দুপুর দিকে হচ্ছে বৃষ্টি হয়েছিল অনেক বেশি। তো আদিলকে নিয়ে হচ্ছে একটু পার্কে বসেছিলাম, আদিল হচ্ছে খেলা করছিল, তো আমি একটু ভিডিও করতেছিলাম। তারপর হচ্ছে আমি এটা একটা দোকানে মানে ঢুকেছিলাম, দেখলাম অনেক ভালোই অফার দিয়েছে, ষাট পার্সেন্ট অফার দিয়েছে। তো দেখলাম, আর এখান থেকে আমার এই যে এই কিউট কড়াইটা আর হচ্ছে এটা পুডিং বানানোর জন্য ওইটা আর কি, এগুলো হচ্ছে অফারে নিয়েছিলাম আমি। আর এই গ্লাস সেটটা, এটা হচ্ছে জুস খাওয়ার জন্য আর কি ওই গ্লাস সেটটা। তো যাই হোক, ওই দিন হচ্ছে এগুলো নিয়ে বাসায় এসে পড়েছি। তারপর হচ্ছে এটা হচ্ছে পরের দিন, আমি আজকেও অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, তো আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করা যাক। তো তার জন্য আর কি আগে হচ্ছে বিফ আর চিকেন নামিয়ে নিয়েছি। তো এগুলো নামানোর পরে দেন হচ্ছে কিচেন রুমের অবস্থা একদমই বাজে ছিল, তো এগুলো হচ্ছে ক্লিন ক্লিন করে এখন হচ্ছে পেঁয়াজ সব কিছু আগে হচ্ছে রেডি করে নেবো। এখন পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে। আগে থেকে যদি সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাখা যায় তাহলে হচ্ছে রান্না করতে অনেক ইজি হয়। দেন এরপর হচ্ছে আমি একটা বিরিয়ানি আর রোস্ট করব যেহেতু, তার জন্য আলাদাভাবে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে জিরা গুঁড়া, তারপরে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ তিন চারটা, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী আর হচ্ছে কিশমিশও দিব, আর একটা হচ্ছে বড় এলাচ যেটা ওইটাও দিব, আর সামান্য একটু স্টার মশলা। এগুলো হচ্ছে আমার মন মতো আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর হচ্ছে ব্লেন্ডার করে নেবো। আর এর মধ্যে কিন্তু আমি বাদামও দিয়েছিলাম। আর ওই পাশে হচ্ছে আমি রোস্টের জন্য আর বিরিয়ানির জন্য আলাদাভাবে মশলা গুছিয়ে নিয়েছি, দারচিনি এলাচি নর্মালি যেগুলো দেয় আর কি। তারপর হচ্ছে এই পাশে এসে পড়েছি বিফটাকে ধুয়ে নেবো। এখান এখানে হচ্ছে আমি বিরিয়ানির জন্য কাট করে নিচ্ছি। বিফটাকে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে এটাকে ম্যারিনেট করে দেন আমি চুলায় বসিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা এগুলো দিয়ে দেন হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ আর হচ্ছে সামান্য মরিচের গুঁড়া আর আর হচ্ছে গিয়ে আমি ওই মশলাটা যেটা ব্লেন্ডার করে রেখেছিলাম ওইটা হচ্ছে দিয়ে দেবো। এগুলো সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। দেন হচ্ছে এই পাশে আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে হচ্ছে বেশ কিছু পেঁয়াজও দিয়ে দিব। আমি কিন্তু আলাদাভাবে পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছিলাম, তো এখানে অনেক পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ব্রেস্তা করে নেব ভালোভাবে ভেজে, তারপর হচ্ছে ম্যারিনেট করা যেই মাংসটা ছিল ওটা হচ্ছে এটার ভেতরে দিয়ে দিব। দেন এটাকে হচ্ছে মাঝারি আঁচে রান্না করব।
আর ওই সময় আমি হচ্ছে টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য আর কি টমেটো সস দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব। আমি হচ্ছে এক্স এক্সট্রা কোনো পানি দিইনি এখানে, এখান থেকে হচ্ছে যেই পরিমাণ পানি উঠবে ওইটাই হচ্ছে ওটা দিয়ে হচ্ছে মাংসটা সিদ্ধ করে নেবো, রান্না করে নেবো আর কি। আর এর ভিতরে কিন্তু আমি টক দিয়েও দিয়েছিলাম। তো ওই পাশে হচ্ছে বিফটা রান্না হচ্ছে, আর এই পাশে হচ্ছে আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। সামান্য লবণ, হলুদ মরিচ আর লেবুর রস আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই পাশে হচ্ছে আলুও ম্যারিনেট করে রেখেছিলাম, ওইগুলো হচ্ছে এখন ভেজে নিব। আর এখানে দেখেন আজকের ওয়েদারটা একদমই বাজে ছিল, মানে অনেক বেশি মেঘলা ছিল আর সারাদিন এই টুপটুপ করে বৃষ্টি নামছিল। আর এর মধ্যে হচ্ছে আদিলের বাবা বাহির থেকে এসেছে, আর আসার সময় হচ্ছে দোকান থেকে হচ্ছে দই আর জিলাপি নিয়ে এসেছিলো। এখানে হচ্ছে নর্মালি ওরকমভাবে জিলাপি আর এসব দই মিষ্টি পাওয়া যায় না, আর পেলেও ওইগুলো একদমই টেস্ট বাজে। বাট একটা দোকানে একদিন খেয়েছিলাম, ওইটা হচ্ছে অনেক বেশি ভালো লাগেছিলো, তার জন্য আবার আনতে বলেছিলাম। তো আজকে যেহেতু পেয়েছে ওইটা হচ্ছে নিয়ে এসেছে। তো ওই পাশে হচ্ছে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে বিরিয়ানির মাংসটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমি চালটা সিদ্ধ করে নেব, এই জন্য হচ্ছে গরম পানিতে সিদ্ধ করে দিয়েছি, করতে দিয়েছি। আর এখানে আজকে হচ্ছে বাসমতি চাল দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা করবো। আর এই পাশে হচ্ছে আমি রোস্টের জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দেন হচ্ছে আমি এর মধ্যে চিকেন দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটাও এর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেন হচ্ছে দুধ আর পানি মিক্স করে দেবো। তো চালটা সিদ্ধ হয়ে এলে এখন হচ্ছে আমি ওই মাংসের মধ্যে হচ্ছে চালটা দিয়ে দেবো। আর ভিতরে হচ্ছে আলুও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কেওড়া জল আর হচ্ছে ঘি দিয়ে দেবো। এই ঘিটা হচ্ছে আদিলের দাদু হচ্ছে দেশ থেকে পাঠিয়েছে। একদম এত বেশি ঘ্রাণ, পুরা ঘর হচ্ছে মোমো করছিল ঘ্রাণে। আর এখানে যে ঘিটা পাওয়া যায় এই ঘিটা একদমই মানে এত বেশি ভালো ঘ্রাণ নাই, আর এত বেশি এটা ভালোও না। তো যাই হোক, এটা দিয়ে হচ্ছে এখন বিরিয়ানিটা রান্না করলাম। আর এই পাশে হচ্ছে রোস্টও হয়ে গেছে। ও রোস্টের মধ্যেও আমি হচ্ছে গোলাপ জল আর হচ্ছে ঘি দিয়ে নামিয়ে নেব। তো রান্নাবান্না শেষ করে গুছিয়ে টুছিয়ে এখন হচ্ছে আদিলে আর আদিলের বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে আমিও খেতে বসে পড়েছি। আর হচ্ছে এই পাশে দুইটা দেখছেন চিকেন ছাড়া হচ্ছে যেই হাড় দুটো পড়ে আছে ওই দুটো হচ্ছে আদিল আর আদিলের বাবার। ওরা হচ্ছে এরকম হাড় খায় না, আমি হচ্ছে এগুলো খেতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য আমি ওদের থেকে নিয়ে এসেছি। তো আজকে এই পর্যন্তই। আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।